হ্যাঁ হ্যাঁ, এই অফিস থেকে ফিরলাম জাস্ট। হ্যাঁ যাচ্ছি, পাড়ায় আছিস তো? ঠিক আছে, কিছু খেয়ে নিয়ে যাচ্ছি আমি, আড্ডা মারতে, দাঁড়া আসছি। কি গো, খাবার কোথায়? খিদে পেয়েছে খুব জোরে, খাবার কোথায় রাখা আছে?
আমি ভেতরে ঘরে আছি, অফিসের কাজ চলছে এখন, আমি যেতে পারবো না, খাবার দিতে পারবো না এখন।
প্রতিদিন এক ঝামেলা, অফিস থেকে আসার পর খাবার পাই না। ঠিক আছে, আমি দেখছি কি করা যায়, যাই দেখি ফ্রেশ হয়ে আসি, কি খাবার খাই, খুব জোর খিদে পেয়েছে।
Fine.